নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের আধ্যাত্মিক আলোচনায়। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলোচনা শুরু করবার পূর্বে আমার গুরু ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম। আজকে আলোচনা করব যেই বইটির থেকে যেই বইটি থেকে ধারাবাহিকভাবে আলোচনা হয়ে চলেছে শ্রীভগবান উবাচ, শ্রীভগবান উবাচ বইটির থেকেই আলোচনা হবে। আহ শ্রীভগবান উবাচের যেই প্রবন্ধটির থেকে আলোচনা হচ্ছে সেই প্রবন্ধটির নাম হচ্ছে অনন্যসাধারণ প্রেম। আজকে আমরা শেষ পর্যায়ে এই প্রবন্ধের, আমরা শেষের অল্পটুকু রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদের মাঝে সেটা ভাগ করে নেব। ভগবানের আহ জীবনটা ছোটবেলার থেকেই আহ যদি আমরা জাগতিক দিক থেকে দেখতে যাই তো ভগবানের জীবনটা ভীষণই আহ ছোটবেলা থেকে অন্যরকম ভাবে কেটেছিল। আমরা যতটুকু আমরা ভগবানকে সম্বন্ধে জেনেছি বা আমি আপনাদেরকে বলেছি যে ভগবান আহ ভগবানের জন্ম হয়েছিল বরিশালে, বাংলাদেশে, যখন আমাদের অখণ্ড ভারতবর্ষ ছিল সেই সময়। এবং তারপরে ভারত ভাগের ওই সময়টাতে ভগবানকে ফিরে আসতে হয় এবং শুধু তাই নয়, বরিশালে তাদের আহ তিনি জমিদার বাড়ির ছেলে ছিলেন। আহ তারা যখন মানে এপার বাংলায় চলে আসেন এবং তারপরে আহ ভগবান বিরাটিতে এবং নানা জায়গায়, কলকাতা শহরের নানা জায়গায় ভগবানরা থাকতেন এবং সেখানে ভগবানকে ভীষণ স্ট্রাগল করতে হয়েছে। পাঁচ বছর বয়সে সবকিছু ছেড়ে যখন তারা চলে এসেছিলেন, বা খুব শোনা কথা যে ভগবানের যিনি ঠাকুরদা ছিলেন, ভগবানরা যেখানে থাকতেন, যেই ঘরটার মধ্যে ভগবানের ঠাকুরদা থাকতেন, তো ভগবান এক ভগবানের ঠাকুরদা ভগবানকে মানে সবাইকে বলছিল যে আমাদের বাড়ির কুকুরটাও আর কি এইটুকু জায়গার মধ্যে কখনো থাকেনি। মানে এতটা কষ্টের, মানে আমরা জানি সেই সময় অনেকেই যারা দেশ ছেড়ে নিজেদের জায়গা জমিগুলো ছেড়ে এখানে এসেছিল তাদেরকে অনেকটা স্ট্রাগল করতে হয়েছে। এবং ভগবানের জীবনে সবসময় ভগবানকে দেখা গেছে যে তিনি প্রত্যেকটা মুহূর্তে ছোটবেলার থেকে যতটুকু পেরেছেন, যতটুকু তার সামর্থ্য অনুযায়ী তিনি প্রত্যেকটা সময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন।
প্রত্যেকটা সময় ছোটবেলায় নানা মানুষকে সাহায্য করা থেকে শুরু করে, এবং ছোটবেলায় যেহেতু তাকে পুরো পরিবারের সবকিছু সামলাতে হতো, তাকে এবং তার বাবাকে। এখনো শোনা, ভগবান বলেছিলেন একবার, সেই সময় ভগবান নিজে বাহান্ন টাকা রোজগার করতেন। ভগবানের পরিবারের সমস্যার জন্য আর্থিকভাবে নানা কারণ, ভাই বোনও ছিল, তাদের পড়াশোনার খরচা। ভগবান যখন কলেজে পড়তেন, ভগবানের শুধু দুই টাকার জন্য, দু টাকার জন্য, দু টাকা বা চার টাকা এই অ্যামাউন্টটার জন্য ভগবানের পড়াশোনাটা কন্টিনিউ হয়েছিল না, এবং তারপরে ভগবানকে চাকরি করতে চলে যেতে হয়েছিল। কিন্তু ভগবানকে এইরকম ভাবে প্রত্যেকটা সময় আহ স্যাক্রিফাইস করতে হয়েছিল। তারপরে চাকরির জগতে গিয়ে ভগবানকে, ভগবান সবসময় যেহেতু তিনি ভীষণ পাঞ্চুয়াল ছিলেন, তার কাছে পাঁচটা মানে পাঁচটা, তিনি যাকে যেটা বলতেন তখন তিনি সেটা করতেন, যার জন্য তিনি চাকরির জগতেও ভীষণ জনপ্রিয় হয়ে উঠলেন এবং একনিষ্ঠবান মানুষের জন্যও তার ভীষণ নাম ডাক হলো। তাছাড়াও ভগবান নাটক করতেন, নানা দিকেই তার ভীষণ সুনাম সুখ্যাতি শুরু হয়ে গেল। এবং তাকে সে শুধু তাই না, তিনি শুধু নিজের খেয়াল রাখতেন না, তাকে পুরো পরিবারের খেয়াল রাখতে হতো। তো ভগবান এইভাবে জীবন কাটিয়েছেন। ভগবান কখনো আহ ঈশ্বরে খুব একটা বিশ্বাস করতেন না, তিনি নাস্তিক প্রকৃতির ছিলেন। কিন্তু উনিশশো বাহাত্তর সালের পর থেকে তার জীবনটা পুরোপুরি পাল্টে যায়। তখন তার জীবনটা পুরোপুরি ঈশ্বর কেন্দ্রিক হয়ে ওঠে। তারপর উনিশশো বাহাত্তর সালের পরে তিনি ঈশ্বর ছাড়া আর কোনোদিন কোনো কিছু বোঝেন, যার জন্য আমরা দেখেছি বা যতটুকু তার জীবনী পড়ে যে তিনি উনিশশো চুরাশি সালে নির্বিকল্প সমাধি লাভ করেন। এটা তখনই সম্ভব যখন তুমি নিষ্ঠা সহকারে কোনো পথে লেগে থাকবে। আজকে আমরা দেখেছি যারা স্কুলে ফার্স্ট হয় বা কলেজে ফার্স্ট হয়, তাদেরকে আমরা দেখেছি তারা কিভাবে লেগে থাকে। যে কোনো জিনিসে, পড়াশোনা হোক বা যাই হোক, আমাদেরকে প্রত্যেকটা সময় লেগে থাকতে হবে, আমাকে সেই নিষ্ঠাটা রাখতে হবে। আমি যদি সেই নিষ্ঠাটা রাখি তখনই কিন্তু আমি বড় হতে পারবো। শুধু নিষ্ঠা না, ধৈর্যেরও প্রয়োজন। ধৈর্যটাও খুবই প্রয়োজন আমাদের প্রত্যেকের জীবনে। যেমন চারিদিকে নানা যে অরাজকতাগুলো চলছে, আমাদের প্রত্যেকটা মুহূর্তে মনে রাখা উচিত যে আমি কোন ধর্মের সাথে যুক্ত, আমার পরিচয়টা কি, আমাকে প্রত্যেকটা দিন কি করা উচিত। আমি কি শুধু ঘুমাবো, খাবো, দাবো এইটুকুই, আমি নিজের সংসার টংসার দেখবো এইটুকুই, না আমি আধ্যাত্মিক ভাবে নিজেকে কতটা বলশালী করে তুলছি, আমি কতটা আমি নিজের সনাতন ধর্ম সম্বন্ধে ভাবছি, প্রত্যেকে কিন্তু প্রত্যেকের ধর্ম সম্বন্ধে বেশিরভাগটাই জানে। আমরা যারা সনাতন ধর্মে রয়েছি তারা একটা জায়গা অবধি একটা সময় আমরা কি করি না, ঠিক আছে এখন এগুলো করে কি হবে, খেলাধুলো করো, এই করো সেই করো, করতে করতে তারপরে কিন্তু আমাদের এই বিষয় নিয়ে অনীহা এসে যায়। যার জন্য শেষে গিয়ে দেখা যায় যে আমাদের জীবনে যখন আমরা বড় হয়ে সফল হতে পারি না, তখন আমাদের জীবনে কিন্তু হতাশা চলে আসে এবং এই হতাশার থেকে কিন্তু আমরা নানা রকম বাজে কাজ করে ফেলি। এই হতাশার থেকে মুক্তি লাভ করব কিভাবে? এই আধ্যাত্মিক চর্চার মাধ্যমে। এই আধ্যাত্মিক চর্চা আমাদেরকে কি শেখায়? আজকে আমাদের গীতা কি শেখাচ্ছে? আমাদেরকে নানা ধর্মগ্রন্থগুলো কি শেখাচ্ছে? না আমাদের ভেতরে ধৈর্য আনতে শেখাচ্ছে, আমাদের ভেতরে ধৈর্য আনতে শেখাচ্ছে, আমাদেরকে শান্ত হতে শেখাচ্ছে। তাই আমাদের প্রত্যেকের জীবনে প্রত্যেকটা এই যে যত আমাদের ধর্মগ্রন্থগুলো রয়েছে সেগুলো কিন্তু বিরাট ভূমিকা পালন করে। তাই বাড়িতে প্রত্যেককে এবং নিজেদেরকে অল্প অল্প করে এই ধর্মগ্রন্থগুলো পড়া উচিত। তাতে আমাদের মধ্যে নিষ্ঠা, ধৈর্য আসবে এবং ধর্মের প্রতি ভালোবাসা আসবে। আমি যদি কোনো জিনিস ভালো না বাসি তাহলে কিন্তু আমি সেটার জন্য লড়তে পারবো না। এবার বই থেকে পড়ি। প্রতি মুহূর্তে লড়াইয়ের একটা ব্যাপার আছে, সাধনার একটা ব্যাপার আছে, পারফেক্ট হওয়ার একটা ব্যাপার আছে, গুরুকে অনুসরণ করার একটা ব্যাপার আছে, গুরু যা করে গেলেন তা করতে হবে। বলছে কি প্রত্যেকটা মুহূর্তে কি আমাদের লড়াইয়ের একটা ব্যাপার আছে, সাধনার একটা ব্যাপার রয়েছে। এই আধ্যাত্মিক পথে লড়াই কিসের? এখন যদি প্রশ্ন আসে যে আপনি যে পড়ছেন মাথা, যে আধ্যাত্মিক পথে আবার তাহলে লড়াই কিসের? আধ্যাত্মিক পথেই হচ্ছে সব থেকে বড় লড়াই কি না আমার নিজের সাথে নিজের লড়াই। আধ্যাত্মিক চর্চা করতে গিয়েও যখন আমার মধ্যে সেই আধ্যাত্মিক অহংকার উৎপন্ন হয়, আমি সব বুঝে গেছি, আমার থেকে বেশি কেউ জানে না, তখনই কিন্তু আমার পতন শুরু হতে থাকে। আধ্যাত্মিক পথে চলতে চলতে যতক্ষণ অবধি আমি না হাত জোড় করতে পারছি, প্রভু তোমার ইচ্ছাই পূর্ণ হোক, ততক্ষণ অবধি আমি কিন্তু সেই জায়গায় এখনো পৌঁছাতে পারিনি, বুঝতে হবে। প্রভু তোমার ইচ্ছা পূর্ণ হোক, এই কথাটা যেদিন আমি বলতে শুরু করব, বলতে পারবো, তখন বুঝতে হবে আমি একটু একটু করে আধ্যাত্মিক পথে এগোচ্ছি, একটু হলেও এগিয়েছি।
তাই সাধনার প্রয়োজন আছে। কি বলছে? লড়াইয়ের একটা ব্যাপার আছে, প্রত্যেকটা মুহূর্তে আমাকে কিন্তু লড়াই করতে হবে আধ্যাত্মিক পথে চলতে গিয়েও। নিজেকে আরো কত সুন্দর করা যায়। আমার আধ্যাত্মিক পথে কিন্তু কোথাও শেষ নেই। আমি যদি বলি আমি আজকে এই এই বই পড়ে ফেলেছি, এই অবধি পৌঁছে গেছি, আমি সব জানি সনাতন ধর্মের, আমি আধ্যাত্মিকতার একদম শিখরে পৌঁছে গেছি, এইটা বলছো মানেই এখনো তোমার অহংকার আছে, এখনো তুমি সেই জায়গায় পৌঁছাওনি। যখন তুমি বলতে পারবে যে না সবটাই তুমি, আমি কিছুই জানি না, তখন বুঝতে হবে তুমি আস্তে আস্তে পৌঁছানো শুরু করেছো। তাই লড়াইয়ের কিন্তু প্রয়োজন আছে, সাধনার প্রয়োজন আছে। সাধনাটা খুব জরুরি, তপস্যা খুব জরুরি, ধৈর্য প্রচন্ড জরুরি আধ্যাত্মিক পথে চলতে গেলে। কেন ধৈর্য কেন প্রয়োজন? কেন আমি কারণ যখন আধ্যাত্মিক পথে চলতে শুরু করব নানা বাধা বিপত্তি আসবে, সেই সময়টাতে আমাকে এই পথটাকে জোরের সাথে ধরে থেকে চলতে থাকাটা, ওটা কিন্তু আমার জন্য একটা পরীক্ষা। দৃঢ়তার সাথে ধরে চলতে পারাটা সেটা কিন্তু আমাদের আমার জন্য একটা পরীক্ষা। কেন প্রত্যেকটা সময় কিন্তু পরীক্ষা নেবে ঈশ্বর। যেমন ভাবে আমরা যখন স্কুলে পড়াশোনা করি, পরীক্ষার প্রয়োজন, স্কুল কলেজে পরীক্ষা না দিয়ে কিন্তু আমি এগোতে পারবো না। ঠিক তেমনি আধ্যাত্মিক পথে চলতে শুরু করলেও সেখানেও কিন্তু পরীক্ষার প্রয়োজন আছে। সেই পরীক্ষাটা কে নেন? না স্বয়ং ঈশ্বর নেন। স্বয়ং ঈশ্বর তোমাকে নানা সমস্যার মধ্যে ইচ্ছা করে হয়তো ফেলবেন দেখার জন্যে যে তুমি কতটা এগিয়েছো। সেই সমস্যার থেকে যদি আমি ধৈর্য আনতে পারি, সেই সমস্যায় দাঁড়িয়ে যদি আমি কোনো দিকে না তাকিয়ে শুধু ঈশ্বরকে ধরে থাকতে পারি, তাহলে দেখবো আস্তে আস্তে আমার সমস্যাগুলো আপনা আপনি সরে যাচ্ছে এবং আমি আরো অনেকটা এগিয়ে গেছি। তাই আধ্যাত্মিক পথে চলতে গেলে সাধনার খুব প্রয়োজন। বলছে গুরু যা করে গেলেন তা করতে হবে। আর তোমাদের একটা জিনিস খেয়াল রাখার প্রয়োজন আছে যে আমার কাছে কেউ পর নয়, যে আমার চরম শত্রু আমাকে গালাগালি করে চলে গেছে, সে এখানে আসলে আমি তাকে বেদান্ত বলবোই, এটা আমার কাজ, কারণ আমার মনে কারোর প্রতি কোনো শত্রুতা নেই। ভগবান খুব সুন্দরভাবে বলছেন, বলছে এই অবস্থায় আমি কখন আসতে পারবো? যে ভগবান যে গুরুদেব, আমার গুরুদেব যে বলছেন যে আমার কাছে চরমতম শত্রু এলেও কিন্তু আমি তাকে বেদান্ত বলবো, তাকে আমি জড়িয়ে ধরতে পারি। এটা ভগবানের জীবনে সত্যি হয়েছে।
এমন একটা সময় এসেছে যখন ভগবানের কাছে যারা আসতেন তারা আহ তারা একটা সময় তারা নিজেরা আসতে শুরু করলেন, তারপরে তারা ঠিক করলেন যে না, আমাদের ছেলে মেয়েদেরকে ওই আধ্যাত্মিক পথে এগিয়ে যাওয়াটা উচিত। তখন তাদের ছেলে মেয়েরা যখন এগোতে শুরু করলো তখন তাদের মধ্যে আবার ঈর্ষা উৎপন্ন হলো। ঈর্ষার থেকে তখন তারা নানা কিছু বাইরে বলতে শুরু করলো, এবং তারা যখন আবার ভগবানকে নিয়ে বাইরে নিন্দা করতে শুরু করলো, একটা সময় এরকম হয়েছে ভগবান বাইরে বেরিয়েছে, ভগবান জানেন যে আমার নামে নিন্দা করে, তাকে গিয়ে জড়িয়ে ধরেছে। এবং আশেপাশে ভগবানের কিছু ভক্ত ছিল, তারা তারা বলছে যে তোমার এই ভালোবাসা নেওয়া যায় না। এই ভালোবাসা কখন হয়? যখন আমি আমার যে আমার প্রচন্ড নিন্দা করছে, আমার চরমতম শত্রু, তাকে আমি জড়িয়ে ধরতে পারবো। এই ভালোবাসা, এই প্রেম কখন হয় না? সেই জ্ঞান হলে হয়। যেই জ্ঞান হলে বলছে কি, সেই জ্ঞান হলে, যেই জ্ঞান হলে আমার সর্বভূতে সেই এককে অনুভব হয়, এক ছাড়া দুই অনুভব হয় না। তখন গিয়ে আমার মধ্যে সেই ভালোবাসা হবে এবং তখন আমি আমার চরমতম শত্রুকেও জড়িয়ে ধরতে পারবো। তখন আমার কাছে চরমতম শত্রু বলে কেউ থাকবে না। তাই জন্য বলছেন না আচার্য শঙ্কর নির্বাণ ষটকমে খুব সুন্দর একটা কথা বলছেন, বলছে না পুণ্যম না পাপাম না সৌখম না দুঃখম। বলছে না পুণ্য আছে না পাপ আছে, না সুখ আছে না দুঃখ আছে, তাহলে কি আছে? এখন প্রশ্ন যে না পুণ্য আছে না পাপ আছে, এই যে প্রত্যেকটা মুহূর্তে সারাদিন ধরে যে ভাবছি এই আমি পাপ করে ফেললাম, এই আমি এটা এটা করছি তো পুণ্য লাভ হচ্ছে, এই বলছে আসলে দিনের শেষে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, না পুণ্য আছে না পাপ আছে। যার জন্য আচার্য শঙ্কর লিখে গেছে নির্বাণ ষটকমে, এই অনুভবটা কখন হবে? যখন আমি সেই নির্বিকল্প ভূমিতে পৌঁছাবো, সমাধির মাধ্যমে, সাধনার মাধ্যমে, তপস্যার মাধ্যমে। এবং নির্বিকল্প ভূমিতে পৌঁছালে তখন আমি এটা উপলব্ধি করতে পারবো না পুণ্যম না পাপাম না সৌখম না দুঃখম, না সুখ না দুঃখ না পুণ্য না পাপ, কিচ্ছু নেই। শুধু কি আছে না শিবোহম, সেই এক রয়েছে, এক ব্যতীত দুই নেই। এটাই হচ্ছে আধ্যাত্মিক জীবনের আমাদের চরম লক্ষ্য। আমি যদি আধ্যাত্মিক পথে চলতে শুরু করেছি তো আমার চরম লক্ষ্য কি হতে লাগবে? আমার চরম লক্ষ্য এটা হতে হবে, আমি কবে এই অবস্থা উপলব্ধি করব যেখানে গেলে আমার কাছে শত্রু মিত্র সমদর্শন হবে।
এইটা আমার আধ্যাত্মিক জীবনের লক্ষ্য হতে হবে, যেখানে আমার শত্রু মিত্র সমদর্শন হবে। এবং এটা সমদর্শন হয় কখন হয়? না নির্বিকল্প ভূমিতে হয়। এবং আমি ওই জায়গায় পৌঁছাবো কি করে, উপলব্ধি করব কিভাবে? না সাধনার মাধ্যমে, তপস্যার মাধ্যমে। শুধু সাধনা, তপস্যা এবং ধৈর্য। এই সাধনা তপস্যা করতে গেলে আমাদের প্রচন্ড ধৈর্যেরও প্রয়োজন, কারণ লেগে থাকতে হবে। কারণ একদিনে তো হবে না, দুদিনে তো হবে না, সময় লাগে। যে কোনো জিনিসের সময় লাগে। আমার মধ্যে কোনো শত্রুতা নেই। আর একটা জিনিস তোমাদের প্রত্যেকের মনে দর মনে রাখা দরকার, যে আমি যাকে ভালোবাসি তোমাদের তাকে পছন্দ না হলেও তাকে ভালোবাসা উচিত। এটা হলে কিন্তু কোনো সমস্যাই থাকবে না। বলছে ভক্তদের কেমন হতে লাগে যে গুরু যাকে ভালোবাসে, আমাদের হয় না যে ভক্তদের মধ্যেও কিন্তু ঈর্ষার একটা, আমরা যখন গুরুকেও ধরছি, গুরু থেকে যখন জ্ঞান লাভ করছি, আধ্যাত্মিক পথে চলা শুরু করছি, তখনও কিন্তু আমাদের মধ্যে একটা ঈর্ষা জন্মায় যে আমার এই গুরু আমাকে বেশি না ভালোবাসে, ওকে বেশি ভালোবাসছে, আমাকে সময় না দিয়ে ওকে সময় দিচ্ছে। কিন্তু আমি আধ্যাত্মিক পথে শিখতে কে এসেছি এটা ভুলে যাই। আমি কিন্তু, আমার কিন্তু লক্ষ্য কি ছিল জীবনের, না আমাকে নির্বিকল্প ভূমি লাভ করতে হবে। এই করতে এসে আমি কোথায় চলে গেলাম? না আমি দেখতে চাইছি এই গুরুদেব একে বেশি ভালোবাসছে, আমাকে কম ভালোবাসছে। এই করতে গিয়ে আমার কিছুই শেখা হলো না, আমি কিছুই শিখতে পারলাম না। খুব সুন্দর একটা কথা আছে না, আমরা হয়তো সবাই শুনেছি গল্পটা, যে সারদা মায়ের সাথে একজন দেখা করতে, সারদা মায়ের গ্রাম থেকে একজন এসেছিলেন বেলুড় মঠ দেখতে। তো সে যখন গ্রামে পৌঁছেছেন, মা জিজ্ঞেস করছেন কি দেখলে তুমি, এই যে এই যে গেলে বেলুড় মঠে কি দেখলে? বলছে মা ওখানে কত গরু, ওখানে কত সুন্দর এই, কত সুন্দর ওই, কত সুন্দর সেই, নানা কিছু বলছে। আসল যে কথাটা বলতে লাগবে সেটা বলছে না। তখন মা বলছে আরে তুমি যে বেলুড় মঠে গেলে এসব গরু টরু এগুলোই দেখলে, তুমি দেখলে না যে ওখানে কত সুন্দর সুন্দর ছেলেরা রয়েছে, কত সুন্দর ব্রহ্মচারী, কত সুন্দর সন্ন্যাসী, কত নিষ্ঠা সহকারে ওরা ঠাকুরকে ভালোবেসে সবকিছু করছে, কাজকর্ম করছে, জীবনটা কেমন ঠাকুরের জন্য দিয়ে দিয়েছে, এগুলো তুমি দেখলে না? তখন আবার সে, না মা ওখানে কি সুন্দর ওগুলো গরুগুলো ছিল। আমাদের অবস্থা কিন্তু ঠিক তেমনি। আমরা আধ্যাত্মিক পথে চলতে শুরু করেছি কি জন্যে? আমরা সেই নির্বিকল্প ভূমিতে পৌঁছাবো বলে, আমি নিজেকে শুদ্ধ করব বলে, সুন্দর করব বলে। এই করতে গিয়ে আমরা কি করি না, ওই ওই মায়ের ওই ভক্তের মতো আমরা গরু দেখে বেড়াই।
আমরা এ কি করছে, সে কি করছে, ও কতটুকু সময় জপ করলো, ও কতটুকু সময় ধ্যান করলো, ও কার বাড়িতে গিয়ে নিন্দা করছে, এগুলো দেখতে ব্যস্ত হয়ে যায়। আমি নিজেকে বাদ দিয়ে অন্য চারিদিকের অন্য কিছু দেখতে বেশি ব্যস্ত হয়ে যায়। এই বেশি ব্যস্ত হতে গিয়ে কি হয় না, আমার এপার হয় না ওপার হয়, আমি মাঝখানে পড়ে থাকি। তাই আমাকে প্রত্যেকটা সময় লক্ষ্য রাখতে হবে কি আমার জীবনের যেটা উদ্দেশ্য, যেটা ঠাকুর বারবার বলেছেন যে প্রত্যেকটা প্রত্যেকের একটাই উদ্দেশ্য মনুষ্য জন্মে, যে ঈশ্বর লাভ, এটার থেকে যাতে আমি সরে না যাই। এটার থেকে যখনই আমি সরে যাব, ওই ভক্তের মতো সরে গিয়ে যদি গরু দেখতে শুরু করে দিই চারিদিকে কি আছে আশেপাশে, তাহলে কিন্তু ওই যে ওখানে যে এত সুন্দর একটা মূর্তি আছে, ওখানে ছেলেরা যে এত সুন্দর সেবা কাজ করছে, সেগুলো কিন্তু দেখতে পারবো না। আমরা কি দেখতে পারবো না? আমরা কিন্তু দেখতে পারবো না যে সেই নির্বিকল্প অবস্থা কাকে বলে, কিভাবে সেই পৌঁছানো যায়, কিভাবে আচার্য শঙ্কর কোন ভূমিতে দাঁড়িয়ে কোন জায়গায় দাঁড়িয়ে এই কথাটা বলতে পারছেন না, পুণ্যম না পাপম, না সৌখম না দুঃখম, এগুলো কিন্তু আমার কিছুই বোঝা হবে না। তিন কাল গিয়ে এক কাল পেরিয়ে যাবে আর আমি সেই একই জায়গায় পড়ে থাকবো। আমি জীবনটা যেভাবে শুরু করেছিলাম সেইখানেই আবার এসে পৌঁছে যাব। আমার মুক্তি লাভ হবে না। এবং এই মুক্তি লাভ যখন হবে না তখন কি করতে হবে? আমাকে আবার জন্মাতে হবে। তোমাদের তাকে পছন্দ না হলেও তাকে ভালোবাসা উচিত। এটা হলেই কিন্তু তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আমি যাকে ভালোবাসি ওটাই তার সবচেয়ে বড় সার্টিফিকেট। যেমন এই বাচ্চা দুটোকে আমি খুব ভালোবাসি, তোমারও উচিত ওদের ভালোবাসা। আমি ওকে ভালোবাসি, ওর বউকে ভালোবাসি, ব্যাস এটাই ওদের সার্টিফিকেট। কেননা যখন আমি এই পৃথিবীতে থাকবো না তখন ও তার বউ দুটি বাচ্চাকে এই বাড়িতে এসে তোমাদের কাছে যদি কিছু একটু ভালোবাসা না পায় তবে ওদের ব্যথা লাগবে খুব বেশি। ওদের মনে পড়বে যে ভগবানের কাছে যখন আসতাম তখন ভগবান আমাদের কি ভালোবাসতে, ওদের ভীষণ লাগবে। এটা আমি দেখেছি, এটা আমি অনুভব করেছি, আমার গুরুর আশ্রমে আমি অনুভব করেছি। এটা ভগবান বলছেন যে ভগবান যখন তার নিজের জীবন দিয়ে দেখেছেন এটা, যে যখন তার গুরুদেব চলে যাচ্ছেন, চলে গেছেন, মানে ভগবান যখন ভগবানের গুরুদেব যখন অসুস্থ, কি প্যাথেটিক ভাবুন এই ব্যাপারটা। ভগবানের গুরুদেব যখন অসুস্থ, যেহেতু তার গুরুদেব তাকে খুব ভালোবাসতেন এবং তিনি খুব অল্প সময়ের মধ্যে আধ্যাত্মিক পথের শিখরে পৌঁছে গেছিলেন, যে ঈর্ষা কি করতে পারে, তার গুরুদেব যে অসুস্থ, তার গুরু ভাই বোনেরা এইটুকু খবর তাকে দেননি। তিনি কোন রকমে যখন খবর পেয়েছেন তখন গুরুদেবের একদম শেষ দিন, শেষ সময়।
সে ছুটে চলে গেছেন গুরুদেবের কাছে। শুধু তাই না, তার গুরুদেব তিনি যে কয়দিন ছিলেন গুরুদেব, রোজ তিনি হসপিটালে যেতেন, রোজ তিনি হসপিটালে গিয়ে গুরুদেবকে দেখতেন এবং গুরুদেবের কাছে তারপরে নিজে প্রার্থনা করছেন, দেখছেন যে তিনি কি কষ্ট পাচ্ছেন, যে মা তুমি গুরুদেবকে নিয়ে নাও। ঠিক ঠিক শিষ্য এই প্রার্থনাটা করতে পারে নিজের স্বার্থটাকে পাশে রেখে। এই ঠিক ঠিক শিষ্য হওয়াটাও কিন্তু বিরাট ব্যাপার। আমরা শিষ্য, আমরা তো সবাই গুরু হতে চাই, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা জায়গায় গুরুর ছড়াছড়ি, চারিদিকে তাকাই, এদিকে এই গুরু ওদিকে সেই গুরু, চারিদিকে প্রচুর গুরুকে পাবো, কিন্তু শিষ্য কজন হতে পেরেছে? গুরু হওয়া সহজ, শিষ্য হওয়া কিন্তু কঠিন। আমি শুধু রাম ছাড়া আর কিছু বুঝি না, এই শিষ্য। যখন হনুমানকে সীতা সেই মুক্তোর মালা দিচ্ছে, তিনি দাঁত দিয়ে কামড়ে কামড়ে, আমরা গল্প শুনেছি, কামড়ে কামড়ে তিনি দেখছেন যে ওর মধ্যে রাম আছে কিনা। সীতা তো ভাবছে এ কি মূর্খ, ওর স্বভাব অনুযায়ী ও তো মূর্খ, কিন্তু রাম জানেন ও মূর্খ না, ওই অ্যাকচুয়ালি বুদ্ধিমান। এই বুদ্ধিমানটা যেদিন আমি হতে পারবো যে আমি রাম ছাড়া কিছু বুঝি না, আমি আমার গুরু ছাড়া কিছু বুঝি না, সেই দিনই কিন্তু আমি আধ্যাত্মিক পথের শিখরে পৌঁছাতে পারবো, যেটা আমার গুরুদেব পেরেছিলেন। গুরুদেব যখন রোজ হসপিটালে যেতেন, একদিন তিনি যাননি, সেই দিনই তার গুরুদেব দেহ রেখেছিলেন। কি ভাবুন। আর সেই দিন গুরুদেবের দাহ কার্য সবকিছু হয়ে গেছে, তখন তিনি খবর পেয়েছেন। তার কান্নার মানে সেই সময় মানে তার কষ্ট তিনি আটকে রাখতেন, তিনি সারাটা দিন কেঁদেছিলেন যে গুরুদেবকে একবার শেষ মুহূর্তের জন্য দেখতে পারেন। এইরকম শিষ্য, এইরকম ভালোবাসা। তাই ভগবান বলছে যে আমি ফিল করেছি, আমি অনুভব করেছি যে আমি কিন্তু গুরুর আশ্রমে গেছি, কিন্তু আমি সেই ভালোবাসা পাইনি এবং তার জন্য কিন্তু আমাকে প্রচন্ড কষ্ট পেতে হয়েছে। কেন পেতে হয়েছে না, গুরু যেভাবে ভালোবাসতেন, গুরু যেভাবে ভালোবাসে, সেই ভালোবাসা কিন্তু গুরু চলে গেলে কোথাও পাওয়া যায় না। তাই শিষ্য হয়ে ওঠা কিন্তু খুব জরুরি। গুরু বলছে না শাস্ত্রে যে গুরু তুমি লাখ লাখ পাবে, কিন্তু শিষ্য তুমি খুব কম পাবে। আমি আমার নিজের গুরুদেবকে দেখেছি, তিনি যখন প্রচন্ড অসুস্থ তখনও তিনি তার গুরুদেবের কথা বলছেন, গুরুদেবের নাম নিচ্ছেন। এইরকম শিষ্যকে আমি দেখেছি যে তিনি কিভাবে তার গুরুদেবকে ভালোবাসতেন প্রত্যেকটা মুহূর্তে।
এই ঠিক ঠিক শিষ্য হতে পারলেই কিন্তু তুমি আধ্যাত্মিক পথের শিখরে উঠতে পারবে। তাই সবসময় প্রার্থনা করা উচিত, সব সময় প্রার্থনা, সব সময় হাত জোড় করে থাকা গুরুর চরণে, ইষ্টের চরণে, আমি যেন তার থেকে বড় না হয়ে যাই, কারণ তাহলেই আমি কিন্তু মূর্খামি করব এবং তাহলেই কিন্তু ওই তুবড়ির মতো হয়ে যাবে। তুবড়িটা কি হয়, আগুন দেওয়ার পরে সাথে সাথে জ্বলে ওঠে, আর তারপরে কিন্তু ও ভাবে আমি বিশাল জোরে উঠলাম, কিন্তু কিছুক্ষণ বাদেই কিন্তু ও নিভে যাবে। আমরাও যদি ঠিক ঠিক শিষ্য না হয়ে গুরু হতে যাই, আমরাও কিন্তু তুবড়ির মতো মনে হবে বা আমি গুরু হয়ে গেছি, বিরাট ব্যাপার, বিরাট জায়গায় পৌঁছে গেছি, এরকম ভাবে বুঝে আসবো। তাই জন্যে ঠিক ঠিক শিষ্য হও, তাকে ভালোবাসো, তাকে প্রাণ দিয়ে ভালোবাসো, তিনি তোমাকে আধ্যাত্মিক পথের শিখরে পৌঁছে দিতে পারেন। এবং তুমি সেই শিখরে পৌঁছালে কি অনুভব করবে? তোমার ভেতরের যে ঈর্ষা, দ্বেষ, হিংসা যেগুলো নিয়ে সবসময় তুমি রয়েছো, সেগুলো দেখবে সব মিটে গেছে। তোমার ভেতরে সেই এককে অনুভব করবে এবং সর্বভূতে সেই ঈশ্বরকে অনুভব করবে। আজকে আলোচনা এখানেই শেষ করছি। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবকিছু ঠিক থাকলে, তার কৃপা থাকলে আগামী বুধবার আবার সবার সাথে ঠিক রাত নটায় দেখা হবে। জয় ভগবান।